Welcome back to my channel. দেখছেন পায়েল এন্টারপ্রাইজ। তো অনেক দূর দূর থেকে কল করছেন, অসংখ্য ধন্যবাদ পায়েল এন্টারপ্রাইজকে। তো আজকে আপনারা থাম্বনেলটা দেখেই বুঝতেই পেরেছেন যে আজকে আমাদের নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে। আজকে আমাদের আজকে অ্যাকচুয়ালি গাড়িটা যাবে আমাদের ঘাটাল যাবে। অ্যাকচুয়ালি যে এনার যে গাড়িটা রয়েছে, এনার অ্যাকচুয়ালি নিজস্ব হার্ডওয়ার্সের দোকান রয়েছে, বড় দোকান রয়েছে। আমি হার্ডওয়ার্সের দোকানের নামটা ভুলে যাচ্ছি, হয়তো অনেকে চেনবেন ঘাটালে। তো ওনার আজকে গাড়ি ডেলিভারি হচ্ছে আজকে। এটা অ্যাকচুয়ালি আপনার একদম শর্ট গাড়ি, আপনার লম্বে রয়েছে সাড়ে সাত ফিট বাই পাঁচ ফিটকে এক দুই ইঞ্চি কম রয়েছে। তো আপনার ডালার সাইজ রয়েছে সত্তর ফিট ডালা রয়েছে। তো একদম শর্ট গাড়ি, ছোটো জায়গার মধ্যে যেন হার্ডওয়্যার দোকান, তো কারণ অলিগলি জায়গার মধ্যে যেন সব জায়গায় যেন ঢুকে যেতে পারে, যেমন ভাড়া অনুযায়ী যেমন হয়, তো ছোটো রাস্তার মধ্যে যেন ঢুকে যায়। তো সেইটাই এরকম ধরনের একটা গাড়ি আছে, ছোটো গাড়ি একদম। এবং এতে কিন্তু একশো সেফটিও ডালা আপনি আবার উপরের দিকে জয়েন করার জায়গা রয়েছে, করে করানো হয়েছে। তো ওটাতে আবার সাত আট ইঞ্চি বাড়িয়ে দিলে নব্বই সেফটি হয়ে গেলো, একশো সেফটি করে মাল চলে যাবে। তো এটা হার্ডওয়্যার দোকানে যাবে গাড়িটা, অ্যাকচুয়ালি ঘাটাল যাবে। তো যেনারা অনেক দূর দূর থেকে কল করছেন, আপনার সুন্দরবন, ক্যানিং, এইদিকে কাকদ্বীপ, বসিরহাট, চব্বিশ পরগনা, এইদিকে যেমন আপনার বলুন না ওই ধুলোগড়, বাগনান, উলুবেড়িয়া। আজকে যেমন দাদারা উলুবেড়িয়া থেকে এসেছিলো আর নতুন গাড়ি বুক করে গিয়েছে। এখন আবার আসছেন আপনার দেউলটি থেকে আসছেন, কালকে যেমন আসবেন সুন্দরবন থেকে আসবেন। তো আমি একটা কথাই দাদাকে বল, সবাইকে যতজন আমার ভিডিও দেখেন একটা অনুরোধ করছি, তো দাদা একটু টাইম দেন, কারণ এই যে মেশিন ভ্যানগুলো দেখছেন এতে টোটালটা হ্যান্ড ফিটিং, কারণ এর যে রিমটা যে পর্যন্ত হয় টোটালটা লেদে কাটা হয়, এবং যে মাঠগার্ডটা তৈরি হয় পুরো টোটালটা আমাদের পুরো হ্যান্ড ফিটিং, কোনো কোম্পানিভাবে মাল আসছে না। এবং যতটা পারা যায় নিজেরা ফিটিং করলেও তো কি মজবুত হয় গাড়ি। এবং তার আগে চলুন গাড়ির কী কী রয়েছে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখে দিই। তো আরেকটু কাজ বাকি রয়েছে, আমি ওই জন্য ব্লগটা করে নিচ্ছি, বাইরে মাল আনতে যাব, তো তার জন্য এই ভিডিওটা করে নিচ্ছি। তো এটা যাবে আপনার ঘাটাল যাবে, ঘাটাল ঘাটাল বাজার, মানে ঘাটাল যে বাজার রয়েছে ওই বাজারের কাছেই গাড়িটা চলবে অ্যাকচুয়ালি। তো অনেকে ঘাটালের আমার কাস্টমাররাও রয়েছেন, তো অসংখ্য ধন্যবাদ পায়েল এন্টারপ্রাইজকে এতটা সাপোর্ট করার জন্য। তো মোটামুটি আপনারা আমাদের এই পায়েল এন্টারপ্রাইজে এক টন লোড ক্যাপাসিটি থেকে মোটামুটি বারো টন তেরো টন অবধি লোড ক্যাপাসিটি গাড়ি পেয়ে যাবেন। তো আজকে যেমন ইঞ্জিন ফিঞ্জিনগুলো এসেছে সব আমি দেখিয়ে দেবো। চ্যাংফা ইঞ্জিন এসেছে এসেছে আপনার ছটা মতো চ্যাংফা ইঞ্জিন এসেছে, কিছু সাতশো নয় ইঞ্জিন যেগুলো আপনার বারো টন তেরো টন লোড ক্যাপাসিটি, সেই ইঞ্জিনেরও গাড়ি ইঞ্জিন এসেছে। এবং ওটা সুন্দরবন যাবে গাড়িটা, সুন্দরবন গোসাবা লাইনে যাবে, একশো আশি সেফটি না নব্বই সেফটি ডালা ওই গাড়িটা হবে। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন। তো একটাই আমি রিকোয়েস্ট করবো দাদাদের দিকে, একটু সময় দেবেন, ব্যাস এইটুকুই, আর কিছুই না। তো চলুন গাড়িটা বিস্তারিত কী কী রয়েছে আপনাদেরকে পুরো দেখিয়ে দিই।
চলুন, এটাতে আপনার রয়েছে এগারোশো স্টিয়ারিং বক্স রয়েছে এবং এর একটু ছোটো টায়ার রয়েছে। গাড়িটা অ্যাকচুয়ালি হালকা করতে চেয়েছিলেন, যে দাদার গাড়ি রয়েছেন দাদা ভাইয়া, উনি হালকা একটু করতে চেয়েছিলেন। সাত পঞ্চাশ ষোলো টায়ার রয়েছে এটা। আপনার দেখতে এমআরএফ, আমাদের কি সব এমআরএফ কোম্পানি টায়ার লাগানো হয়। তো সাত পঞ্চাশ ষোলো টায়ার হয়, ঝাড় ফাড় দিয়ে পুরো ফুল কমপ্লিট করা রয়েছে। আর পুরো গাড়িতে কোনো লেখা নেই, কারণ উনি জানি না কেন লিখেননি। তো আমাদের যেমন শুধু পিছন দিকে অ্যাডটা দেওয়া রয়েছে পায়েল এন্টার প্রাইজ বলে, পিছন দিকটা দেখতেই পাচ্ছেন পায়েল এন্টার প্রাইজ, এটা আমার ইন্ডাস্ট্রির নাম। তো আমাদের যে সামনে রেলওয়ে স্টেশন রয়েছে পাঁশকুড়া রেলওয়ে স্টেশন। তো বিভিন্ন জায়গা থেকে কল করেন, তো আমাদের ঠিকানা কোথায়, যে আমাদের সামনে যে রেলওয়ে স্টেশন রয়েছে পাঁশকুড়া রেলওয়ে স্টেশন। তো বেশি কালারও করেন, দু তিন কালার শুধু হয়েছে, তিন কালার হয়েছে। একটা ফিরোজা কালার রয়েছে, আপনার সবুজ কালার রয়েছে, আর আপনার অরেঞ্জ কালার রয়েছে। আর এর বেশি কোনো বেশি কালারও পছন্দ করেন। তো কিছুদিন আগে দেখেছেন মাতপুর গিয়েছে, সতেরোশো আঠারোশো করে ইট চলছে গাড়িটার। অবশ্যই ভিডিও দেবো আমি, একটা শর্ট ভিডিও দেবো। তো যিনি গাড়ি চালান ওনাকে আমি বলেছি ভিডিও সেন্ড করতে। আর এই যে গাড়িটার আপনার যে ডালা নিচ্ছে দাদা, হ্যাঁ দেড় ইঞ্চির অ্যাঙ্গেলে ডালা, পাইপের নেয়নি, কারণ পাইপে হলে কি হয় একটু ডিজাইন দেখতে লাগে, কিন্তু হাড্ডি এটাতেও হাড্ডি হয়, কারণ এতে একটু কী প্রবলেম একটু ঝনঝন করে আওয়াজ হয়, স্টার্ট করলে একটু ঝনঝন করে আওয়াজ হয়, ব্যাস এইটুকুই, আর কিছুই না। তো আগলের দিকে টায়ার রয়েছে আপনার পাঁচ ষাট চোদ্দো, ছোটো টায়ার এটা অ্যাকচুয়ালি পনেরো থেকে ছোটো টায়ার রয়েছে এটা পাঁচ ষাট চোদ্দো। তো নতুন রেডিয়েটার রয়েছে। আর গাড়ির ডিজাইন বলুন, গাড়ির কালার বলুন, কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই কল করতে পারেন nine six four seven zero nine seven six three four, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। দাদা এই জায়গাটা একটু রং করে দিবে, হ্যাঁ তো রংটা একটু লাস্টে রয়ে গেছিলো, একটু হালকা একটু তুলতে হয়েছিল কেটে আর কি। দাদা একটু রং করে দেবে এটাতে। তো এখানে যেমন দেখতেই পাচ্ছেন পুরো ইঞ্জিন সব এসে গিয়েছে, আপনার নব্বই ইঞ্জিন এসেছে, এগারোশো পনেরো ইঞ্জিন এসেছে, আপনার হুগলি যাবে একটা, হাজিপুর একটা যাবে, আর আপনার কেশপুর গড়বেতা যাবে, তারপর দুটো দুটো গাড়ি একসাথে আপনার বসিরহাট যাবে। এখনও চ্যাংফা ইঞ্জিন আসবে, অর্ডার রয়েছে, সাপ্লায়ার যারা রয়েছেন ওনারা অর্ডার রয়েছেন, এখনও চারখানা মতন ইঞ্জিন আসবে। আর এখানে দেখতে পাচ্ছেন সাতশো নয় ইঞ্জিন দেখতে পাচ্ছেন, বলছিলাম দশ টন বারো টন লোড ক্যাপাসিটির যে গাড়ি রয়েছে আপনার সাতশো নয় ইঞ্জিনও এসে গিয়েছে। এটা যাবে আপনার সুন্দরবন গোসাবা যাবে গাড়িটা। আর রিম টিমগুলো সব এসে গেছে, বিশের রিম আমাদের দেখতে পাচ্ছেন, বিশের রিম কতটা মোটা হয় আপনার দিকে দেখে দিই। তো অ্যাকচুয়ালি কি আমাদের পুরো টোটাল রিম যত রয়েছে তো টোটালগুলো ফ্রেশ হয়, টোটালটা লেদে পুরো ফ্রেশ হয়। তো মোটামুটি হাফ ইঞ্চি থেকে একটু কম হবে মোটা রয়েছে আপনার পুরো, তো দেখতেই পাচ্ছেন। আর ভিতরের দিকে চলুন দেখিয়ে দিই। আর ভিতরের দিকে এদিকে যেমন বোলেরো ইঞ্জিন রয়েছে, এবং আমাদের যে অ্যামরন কোম্পানি ব্যাটারি দেওয়া হয় আর এক্সাইড দেওয়া হয়, যেনারা কাস্টমারের উপর নির্ভর করবে। তো যেনারা অ্যামরন নেবেন অ্যামরন, আর যেনারা এক্সাইড নেবেন এক্সাইড, বা যেনারা টাটা নেবেন যে কোনো। আর সবথেকে বেস্ট ব্যাটারি আমার পার্সোনালি যে আমার সবথেকে অ্যামরন কোম্পানির ব্যাটারি সবথেকে বেস্ট ব্যাটারি, কারণ ওর তিরিশ মাসের আপনি পুরো গ্যারেন্টি থাকে, ওর পুরো চেঞ্জিং পুরো গ্যারেন্টি থাকে তিরিশ মাসের। তো অবশ্যই যেনাদের যেটা পছন্দ, এটা বোলেরো ইঞ্জিন সব রাখা আছে, চারটা পাঁচটা বোলেরো ইঞ্জিন রাখা আছে। আবার পাঁচ ছ দিনের মধ্যেই ছ সাতটা ইঞ্জিন আবার ঢুকে যাবে। তো মোটামুটি অর্ডারেরও চাপ রয়েছে, সাঁইত্রিশ আটত্রিশখানা গাড়ির অর্ডারেরও চাপ রয়েছে। তো অবশ্যই যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই কল করতে পারেন। তো এখন মোটামুটি চারটে বাজতে যায়, কাজও শুরু হয়ে যাবে। এবার আমি বেরিয়ে যাবো একটু, এবং এটা লালগড় যাবে, আর ওটা যাবে আপনার উড়িষ্যা যাবে। উড়িষ্যার আপনার বালেশ্বর, সোরা সোরা না সরু না জায়গাটার নাম রয়েছে, আমার ঠিক মনে নেই, ওই লাইনে যাবে। আর এটা যাবে আপনার মাধপুর যাবে, আপনার মোহনপুর, মেদিনীপুর যে মোহনপুর রয়েছে ওখানে যাবে। পরপর আবার বিকেল থেকে সব চ্যাসিজ কাটা হবে, কারণ সব এগারোশো পনেরো চ্যাংফা ইঞ্জিন, পরপর চ্যাংফা ইঞ্জিনের কাজ হবে। মোটামুটি পাঁচটা চারটা মতন চ্যাংফা ইঞ্জিনের কাজ শুরু হয়ে যাবে। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই কল করতে পারেন nine six four seven zero nine seven six three four. আর অবশ্যই কমেন্ট করে জানাবেন গাড়ির ডিজাইন, গাড়ির কালার কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি।